আমাদের গ্রামের ভিতরে দেখবেন লোন নেওয়ার ব্যবস্থা আছে, ক্ষুদ্র ঋণ, আরডিআরএস, ব্রাক, ইএসডিও আছে না? তারা সব সময় বলে আমরা সমাজের উপকার করি, গরিব মানুষদের উপকার করি, ক্ষুদ্র ঋণ দেই, বড় ঋণ দেই, মানুষ বিপদে পড়লে আমার কাছে আসে। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, আমি যদি গিয়ে বলি, ও ভাই আপনারা তো দারিদ্র মোচনের কাজ করেন, আমি মাওলানা নাজমুল হুসাইন আল মোবারক, নীলফামারীতে আমার বাড়ি, আমি বড় অভাবে পড়েছি, 50,000 টাকার দরকার, আমারে লোন দেন। তখন তারা বলবে হ্যাঁ অবশ্যই দিব, কেন দিব না, লোন দেওয়ার জন্যই আমরা বসে আছি। একটা ফর্ম বের করবে, এরপর আমাকে বলবে সদস্যের নাম বলুন। আমি তখন বললাম আমার নাম হলো নাজমুল হুসাইন আল মোবারক। তখন তারা বলবে হুজুর হুজুরগিরি করবেন মসজিদে, হুজুরগিরি করবেন স্টেজে, এখানে হুজুরগিরি করে কোনো লাভ নাই, এই পাওয়ারটা বাংলাদেশের সরকার আপনাকে দেয় নাই, এইখানে সদস্য হতে হলে আপনার স্ত্রী লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবার অনেক পুরুষ মানুষও আছে এইরকম যারা নিজের স্ত্রীকে জিম্মি রেখে লাখ লাখ টাকা লোন তোলে, আছে না নাই? কয়েকদিন আগে একটা গান ভাইরাল হয়েছিল যে বউয়ের নামে লোন তুললাম 8টা 10টা, বউ মরিলে মসজিদে সিন্নি দিব রে, এরকম একটা গান ছিল না? বউ মরলে স্বামী মসজিদে সিন্নি দিতে চায়, চিন্তা করেন। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার কষ্ট হচ্ছে কি? অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পুরুষ যদি তার স্ত্রীর জৈবিক চাহিদা পূরণ আর ভরণ পোষণ এই দুইটা জিনিস দিতে না পারে, নবীজি বলেছেন সে যেন বিয়ে না করে, সে রোজা রেখে তার যৌবনকে ধ্বংস করবে। অথচ বেটা তুমি পুরুষ মানুষ হইছো, বিয়ে করছো, আজকে সংসার চালাইতে পারো না, কাজ করতে পারো না, তোমার স্ত্রীকে জিম্মি রেখে তুমি লোন উঠাইলা, তোমার মতো কাপুরুষ দ্বিতীয় আর একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, লোন উঠায়, স্বামীর জন্য একদিনও ওই মহিলা সাজগোজ করে না। সপ্তাহে একদিন যখন ওই লোন নেওয়ার জন্য, কিস্তি নেওয়ার জন্য অফিসার আসে, ওই দিন ওই অফিসারের জন্য এমন সাজগোজ করে, এদিকের চুল ওই দিক নেয়, ঠোঁট পালিশ, আরো যত কিছু আছে সব কিছু লাগায়া অফিসারের সামনে নিজেকে উপস্থাপন করে। এইরকম মহিলা সমাজে আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটা উদাহরণ আপনাদেরকে দিতে চাই। শিয়াল চেনেন তো? শিয়াল, শিয়াল বেশি বুদ্ধি না কম বুদ্ধি? বেশি বুদ্ধি।
একদিন শিয়াল সারাদিন বিভিন্ন জায়গায় মুরগি খুঁজছে, সারাদিন ভর খুঁজতে খুঁজতে মুরগি পায় নাই। সন্ধ্যা যখন হয়ে গেল, পেটে বড় ক্ষুধা। এবার সে চিন্তা করলো, সারাদিন পরিশ্রম করলাম, একটা মুরগিও ধরতে পারলাম না। এমন চিন্তা করে সে বের হয়ে গেল রাস্তায়। রাস্তায়ও কোনো কিছু পেল না। এবার চলে গেল নদীর কিনারে। নদীর কিনারে যাওয়ার পরে দেখে একটা কাকড়ার গর্ত দেখা যায়। শিয়াল এবার চিন্তা করে, আমি তো সারা জীবন মুরগি খাইছি, সুস্বাদু মুরগি, আজকে না হয় একটা কাকড়াই খেয়ে যাই। আচ্ছা বলেন তো, কাকড়া কি গর্তে থাকে না বাইরে থাকে? কাকড়া থাকে গর্তের ভিতরে। এবার শিয়াল যদি বলে, ও কাকড়া তুমি বাইরে আসো, আমি তোমারে খাবো, কাকড়া কি বাইরে আসবে? এই জন্য শিয়াল একটা বুদ্ধি বের করলো। কাকড়ার গর্তের সামনে গিয়ে বলে, কাকুরি মাকুরি অপরূপা সুন্দরী, এসো তোমারে সালাম করি। কাকড়ার প্রশংসা করছে। কাকড়া কি খুব সুন্দর? দেখেন নাই কাকড়া খুব সুন্দর, অথচ প্রশংসা করে বলতেছে কাকুরি মাকুরি অপরূপা সুন্দরী, যেন তেন সুন্দর না, অপরূপা সুন্দর, বাইরে আসো তোমার একটু সালাম করি। কাকড়া এবার চিন্তা করে, সালাম আমি এখান থেকে সালাম দিলে আপনারা শুনবেন না। কাকড়া চিন্তা করে, গর্তের বাহির থেকে যদি উনি সালাম দেয় তাহলে সালামটা তো আমি শুনবো, এইখান থেকে আমি জবাব দেব, সে আমাকে বাইরে যেতে বলতেছে কেন? নিশ্চয় তার মনের ভিতরে উদ্দেশ্য আলাদা আছে। কথা বলেন ঠিক কিনা? শিয়াল তো এমন পণ্ডিত, হাসির গল্প বলতেছি, আর বাস্তবতা আছে কিনা জানি না। একদিন শিয়াল রাস্তা দিয়ে যাচ্ছে, এবার দেখতেছে গাছের ডালে মুরুখ, তারা যেমন কুকরুত কুত বলে চিৎকার মারে, মারে না মাঝে মাঝে, গাছের ডালে কুকরুত কুত বলে চিৎকার মারছে। শিয়াল এবার নিচের থেকে বলে, ওই তুই না আজান দিলি, নিচে আয় নামাজ পড়ি। মুরগি এবার এদিক সেদিক তাকানো শুরু করছে, দেখে পিছন দিক থেকে কুত্তা আসতেছে। মুরুখ এবার বলে, এই শিয়াল পণ্ডিত, নামাজ পড়তে গেলে আমি তো মুয়াজ্জিন আজান দিলাম, তুই হইলে মুসল্লি, ইমাম লাগবে না? ওই যে পিছনে ইমাম আসতেছে, একটু দাঁড়া, ওয়েট কর, ইমাম আসলেই নামাজ শুরু হবে। শিয়াল এবার পিছনের দিক তাকায়া কুত্তাকে দেখে শিয়ালের মতো শিয়াল দৌড়। আমার ভাইয়েরা, যে কথাটি বলতেছিলাম, শিয়াল কাকড়ার প্রশংসা করলো। কাকড়া এবার চিন্তা করলো যে শিয়াল সে যদি সালাম দিবে, বাহিরের থেকে সালাম দিবে, আমি গর্তের থেকে শুনবো, সালামের উত্তর দেব, আমাকে সে বাহিরে যেতে বলতেছে কেন? নিশ্চয়ই খারাপ কোনো উদ্দেশ্য আছে। এবার কাকড়া ঘরের ভিতর থেকে বলে, এবার কাকড়া ভিতর থেকে উত্তর দিচ্ছে, আকাশ আজি মেঘলা মেঘলা, শরীরে এসেছে জ্বর, আজকের সালাম তুই বাহির থেকেই কর। তাহলে একটা কাকড়া বুঝতে পারলো শিয়ালের উদ্দেশ্য খারাপ, এই জন্য শিয়াল তাকে বাহিরে ডাকছে। অথচ আজকের সমাজের মহিলারা বোঝে না যে এক একটা এনজিও সমাজের ভিতরে এসেছে তাদের পর্দাকে লঙ্ঘন করার জন্য, পর্দার থেকে বের করে বাহিরে নিয়ে যাওয়ার জন্য। এই কথা তারা বুঝে না। লোন নিচ্ছে নিয়মিত, ওই অফিসারদের সামনে বেপর্দাভাবে যাচ্ছে নিয়মিত, অফিসে যাচ্ছে বেপর্দাভাবে নিয়মিত। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? তাহলে এই সকল সুদি লোনের লেনদেনের সঙ্গে জড়িত থাকা যাবে আমাদের? আমরা এইগুলোর থেকে বের হয়ে আসতে পারবো কিনা বলেন?